লোক আদালতে এসেছিলাম এবং আমার সমস্যাটা মিটে গেছে।
তো মাননীয় জজ সাহেবের সামনে তারা অনেকে যারা সেটেল করেছে তার মধ্যে ইনি একজন, উনি লাভপুর।
আচ্ছা।
দু হাজার পঁচিশ সালের দশই মে ছিল জাতীয় লোক আদালত। এই বছরের এটাই ছিল দ্বিতীয় লোক আদালত। সারা দেশের সঙ্গে বীরভূম জেলাতেও যথারীতি তিনটি আদালত বোলপুর, সিউড়ি, রামপুরহাটে লোক আদালত অনুষ্ঠিত হয়। মোট সাড়ে সাত হাজারের মতো মামলা উত্থাপিত হয়েছিল এই লোক আদালতে। তার মধ্যে শুনানিতে একদিনে একসঙ্গে আড়াই হাজার মামলা নিষ্পত্তি হয়। ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত সহ electricity bill, telephone bill, motor দুর্ঘটনাজনিত যে মামলা, সেই সব মিলিয়ে মোট সাড়ে চার কোটি টাকার মতো উদ্ধার হয়েছে আজকের লোক আদালতে। আমরা মহির কলমে তুলে ধরছি বীরভূম জেলার বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট এই তিনটি আদালতের লোক আদালতের চিত্র। সারা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এসেছিলেন, তারা তাদের সমস্যা সমাধান করতে পেরেছেন এবং একদিনে এক নিমেষে খুব সহজেই সরাসরি মুখোমুখি মহামান্য জজ সাহেবের সঙ্গে কথা বলে তাদের সমস্যা মিটে যাওয়ায় তারা খুব খুশি। এদিনের লোক আদালতে একজন জজ সাহেব ছাড়াও একজন আইনজীবী ও একজন সমাজকর্মী, এই তিনজনের বিশেষ বেঞ্চের মাধ্যমে লোক আদালতের একাধিক মামলার নিষ্পত্তি হয়েছে। আমরা কথা বলেছিলাম বেশ কিছু উপভোক্তার সঙ্গে, তাদের সমস্যা মিটে যাওয়ায় তারা যে খুশি সে কথা আমাদের জানিয়েছেন।
লোক আদালতে এসেছিলাম, পরিশোধ করার পরেও কিছু টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছিল। তার জন্য আমি কোর্টে এসেছিলাম লোক আদালতে এবং আমার সমস্যাটা মিটে গেছে এবং এনওসিটা আমি পেয়েছি।
একজন ব্যাংকার এবং কাস্টমার দুজনের সঙ্গে আপনার কোন ব্যাংক?
আমাদের ইন্ডিয়ান ব্যাংক। বোলপুরে যে কোর্টে যে লোক আদালত হলো সেখানে আমরা বিভিন্ন যারা অনাদায় লোন ছিল সে সমস্ত কাস্টমারদের ডেকেছিলাম। তো মাননীয় জজ সাহেবের সামনে তারা অনেকে যারা সেটেল করেছে তার মধ্যে ইনি একজন, উনি লাভপুর ব্রাঞ্চের। তো এনার যা বকেয়া ছিল এটা উনি ব্যাংকের সাথে কথাবার্তা বলে ওটাকে সেটেল করে নিয়েছেন।
আপনি খুশি তো? হ্যাঁ, খুশি, চরম খুশি। আচ্ছা।
এই জাতীয় লোক আদালত প্রসঙ্গে কি বললেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, শুনে নেব আমরা।
আজকে গোটা বীরভূম জেলা জুড়ে আমরা দ্বিতীয় ন্যাশনাল লোক আদালত আয়োজন করেছিলাম। সেখানে আমাদের সিউড়ি, রামপুরহাট এবং বোলপুর তিনটে জায়গা মিলিয়ে পনেরোটি বেঞ্চ গঠন করা হয়েছিল, যেখানে ব্যাংকে লোনের মামলা, ইলেকট্রিসিটি বিল, টেলিফোন বিলের মামলা, চেক বাউন্সের মামলা, ট্রাফিক চালান, পারিবারিক ছোটোখাটো ঝামেলা, এইসবের মামলা নেওয়া হয়েছিল। প্রায় যার মধ্যে থেকে প্রায় আড়াই হাজার মামলা নিষ্পত্তি করা হয়েছে একই দিনে এবং আমাদের সেটেলমেন্ট অ্যামাউন্ট আমরা পেয়েছি সাড়ে চার কোটি টাকা।